সবাই মিলে একটা গণ যদি করি আল্লাহর ক্ষমতা থেকে নামানো যাবে আল্লাহ বলেন না আমি হলাম আল মালিক আসল ক্ষমতার মালিক দ্য কিং অফ কিংস দ্য ওনার অফ আলটিমেট পাওয়ার দ্য ওনার অফ আলটিমেট অথরিটি দ্য ওনার অফ আলটিমেট সভারেন্টি নিরঙ্কুশ একচ্ছত্র ক্ষমতার মালিক হচ্ছি আমি আল্লাহ আল্লাহ তাআলা সূরা মুলকের শুরুতে বলছেন তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলকু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদীর মহিমান্বিত সত্তা যার হাতে ক্ষমতা তিনি যা চান তাই করতে পারেন আওয়াজ করে বলেন তো তিনি কে আবার আল্লাহ বলেন কুলিল্লাহুম্মা মালিকাল মুলকি তুতিল মুলকা মান তাশাউ ওয়া তানযিউল মুলকা মিম্মান তাশা অ তুই জুমন্তষা ও তুঁ দিলুমন্তষা উঁ বিয়া দিকাল খৈর হিন্কাল কুল্লি সেই আল্লাহ এনবি আপনা আপনি বলুন আল্লাহম্ম মালিকাল মুল কাল্লা আপনি ক্ষমতার মালিক তু তুল যাকে চান তারে ক্ষমতার চেয়ারে বসান ও তানজিয়াহল মুলকামিমানতাশা যাকে চান তাকে ক্ষমতার চেয়ার থেকে ছুঁড়ে ফেলে দেন তিনি কে ক্ষমতার চেয়ারে বসাই কে আবার মনে চাইলে আস্থা করে ছুঁড়ে নিক্ষেপ করেন তিনি কে আবার আল্লাহ বললেন ওয়ালাম ইয়েকুল্লাহু শারিকুন ফিলমুল কি আমার ক্ষমতায় কোনো শরিক নাই কোন জোট নাই কোনো পার্টনার নাই কোন অংশীদার নাই আবার আমি চলে গেলে আমার ক্ষমতার দাবিদারও কেউ নাই আল্লাহ আকবার এই দুনিয়াতে রাজা মারা গেলে পরে রাজাকে হয় রাজার ছেলে রাজা ঠিক কিনা বলেন আল্লাহ চলে গেলে আরেকজন বসবে নাকি এরকম না তার ক্ষমতার সাথে দুনিয়ার ক্ষমতার কোনো মিলই নাই এজন্য তিনি তার নাম দিয়েছেন আল মালিক আল মালিক দ্য ওনার অফ পাওয়ার দ্য ওনার অফ আলটিমেট পাওয়ার এন্ড সভরেনটি

মালাকুল মাওত এসে বলবে আল্লাহ আপনার কথা মতো সবাই শেষ মানুষগুলো নাই জিনগুলো নাই আমার সতীর্থ ফেরেস্তা নাই মহাবিশ্বে আর কেউ নাই আল্লাহ বলে এখন কে আছে মালাকুল মত বলবে আল্লাহ তুমি আসো আর আমি তুমি তো আল হাইয়াল কাইয়ুম অবিনশ্বর সাত শত চিরঞ্জীব কোনদিন মরবা না তুমি আসো আর তোমার গোলাম আমি আসি আজরাইল মহাবিশ্বে কয়জন আছে মাত্র জোরে বলেন এক হচ্ছেন আর হচ্ছে মালাকুল মত আল্লাহ তুমি আসো আমি আসি আল্লাহ বলবে ঠিক আছে এবার তোমার মরণের পালা মুচ ইয়া মালাকাল মত হে মৃত্যুর ফেরেস্তা তুমি মর মালাকুল মত আল্লাহর আদেশ বাস্তবায়ন করতে যে বিকট একটা চিৎকার দিয়ে মৃত্যুবরণ করবে ওই চিৎকার দুনিয়ার মানুষেরা চিৎকারের আওয়াজ যদি দুনিয়ার মানুষেরা শুনতে পেত দুনিয়ার মানুষের প্রত্যেকের কানের পর্দা ফেটে মুহূর্তের মধ্যে সব লাশ হয়ে জমিনে পড়ে রইত ভয়ঙ্কর চিৎকার দিয়ে মালাকুল মাহুত বিদায় নিবে কেউ নাই এবার বলেন তো মহা বিশ্বে কেউ নাই উপরে নিচে সামনে পেছনে ডানে বায়ে কোনো সত্তা কোন জীবিত সত্তার আছে একজন ছাড়া তিনি কে কুল্লু মান আলাইহা ফানি ওয়া ইবকা ওয়া জহুর রাব্বিকা যুল জালালি ওয়াল ইকরাম পড়েন ফাবি আই আলা রাব্বিকুমা তুকাযিবান কেও থাকবে না একজন ছাড়া একজন ছাড়া এই ড্রোন দেখে হাত মারালে হবে আমার দিকে তাকাইতে হবে কথা শুনতে হবে মহাবিশ্বে কেউ নাই একজন সত্তা ছাড়া আওয়াজ করে বলেন তিনি কে এবার আল্লাহ ডেকে বলবেন লিমানিল মুলকুলিয়াও লিমানিল মুলকুলিয়াও ক্ষমতা কার হু বিলংস দ্য কিংডম টুডে হু বিলংস দ্য পাওয়ার অথরিটি টুডে হু বিলং দ্য সভারেনটি টুডে আজকে ক্ষমতা কার দুনিয়াতে ক্ষমতা নিয়ে এত কামরা কামরি দুনিয়াতে চ্যান নিয়ে এত মারামারি এত অত্যাচার এত রক্তপাত এত ব্লাড শেড আজকে বলো তো ক্ষমতা কার কার ক্ষমতা মহাশূন্য কোনো আওয়াজ নাই শুধু আমার রবি বলবেন লিমানিল মুল কুলিয়াম আজকে ক্ষমতা কার কোনো আওয়াজ নাই উত্তর দেওয়ার মতো জীবিত কোনো সত্তা নাই ফলে কে উত্তর দিতে পারবে না আল্লাহ নিজেই প্রশ্নের উত্তর দিয়ে বলবেন লিল্লাহিল ওয়াহিদিল কাহার একচ্ছত্র অধিপতি ক্ষমতার মালিক আল্লাহ ছাড়া কারোর জন্য কোনো ক্ষমতা নাই চিল্লাই বলেন টিকিরা তাহলে আর রাহমান আর রাহিমের পরে আমরা জানলাম আমার আল্লাহর আরেকটা সুন্দর গুণবাচক নাম হচ্ছে আল মালিক কি নাম আল মালিক মানে দ্য কিং রাজা ধীরাজ সব রাজার বড় রাজা মহারাজা এরপরে চার নম্বরে আল্লাহ বললেন আল কুদ্দুস তিনি হলেন আল কুদ্দুস আল কুদ্দুস মানে হচ্ছে অতি পবিত্র মহাপবিত্র দ্য মোস্ট হোলি দ্য অ্যাবসোলিটলি পিওর যার কোনো খুঁত নাই আল্লাহর কোনো খুঁত আছে তিনি মহাপবিত্র আল্লাহর পবিত্রতা যখন আমরা বর্ণনা করি আল্লাহ খুশি হয়ে যান কারণ তার সত্তার একটা বৈশিষ্ট্য হচ্ছে তিনি আল কুদ্দুস বারোয়াখালী বাসী আল্লাহর নামটা একটু জপেন না বলেন আল কুদ্দুস সবাই আওয়াজ করে আল কুদ্দুস অতি পবিত্র তার মধ্যে কোনো অপবিত্রতার ছিটে ফোটা নাই মহাপবিত্র দ্য মোস্ট পিওর দ্য মোস্ট হোলি অতি পবিত্র ফেরেশতারা বলেছিল আল্লাহ আপনি মানুষ কেন বানাবেন নাহনু নুসাববিহু বিহামদিকা ওয়া নুকद्दিসু লাক এই যে নুকद्दিসু কুদ্দুস পাইছেন তারা বলেছিল আল্লাহ মানুষ কেন বানাবেন মারামারি করবে আমরাই তো ভালো আমরাই আপনার মহিমা বর্ণনা করি আমরাই আপনার পবিত্রতা বর্ণনা করি নুকद्दিসু লাক তার মানে আল কুদ্দুস আবার আমার নবী বিশ্বনবী যখন সিজদায় লুটিয়ে পড়তেন আম্মা জানায়েșa বলেন আমরা তো সিজদার মধ্যে সুবহান রাব্বিয়াল আলা বলেই শেষ কিন্তু বিশ্বনবি নামাজে। নফল নামাজে এই নফলনামাজে সুন্নতনামাজে তিনবার সুহান রব্বিয়াল আলা তাসবি পড়ার পরে তিনি পড়তেন সুব্বোহন কুদ্দো সোন রব্বুল মালা ইকাতি বর রো সুব্বোঃ কুদ্দোস রব্বুল মালা ই কাতি লুটি পরে বিষ্ণুব এই দুয়াটা পড়তেন নফুল নামাজে সুন্নাত নামাজে কিংবা তাহাত যুদ্ধের নামাজে সুহান রব্বিয়াল আলার পরে কি পড়তেন সুব্বোহন আওয়াজ করে বলেন সুবহান কুদ্দুসুন রব্বুল মালাঈকাতি ওয়ার রূহ মানে আল্লাহ আপনি প্রশংসিত আল্লাহ আপনি অতি পবিত্র আপনি সব ফেরেশতা কোলের রব ফেরেশতাদের Sardar জিব্রাইলের রব সুবহানাল্লাহ আজকে থেকে পড়বেন সিজদায় হ্যাঁ বড় খলিবাশি পড়বেন নাকি হুজুর নামাজই তো পড়িনা হ্যাঁ এরকম নফল নামাজে তাহাজ্জুদের নামাজে সুন্নত নামাজে শেজদার যে তাজবি সুবাহানা রব্বি আল তিনবার পড়ার পরে আমার ভাইরা মহিলা প্যান্ডেলে আমার যে মায়েরা বোনেরা আছে আজকে তো রেকর্ড হয়ে যাবে কালকেই ভিডিও পেয়ে যাবেন তিনবার সুবাহানা রব্বি আল্লাহ আলাহ পড়ার পরে পড়বেন সুব্বু হন কুদ্দু সুন রব্বুল মালা ইকাতি ওয়ার আবার পড়বেন তো ইনশাল্লাহ আবার বিশ্ব নেই বলেন ইন্দ্লাহ তৈগিব আল্লাহ পবিত্র পবিত্রতা ছাড়া তিনি কিছু গ্রহণ করেন না অপবিত্র কোনো কিছু আল্লাহ গ্রহণ করে না অনেকে আছে ঘুষ খায় সুদ খায় অন্যায় অপরাধ চাঁদাবাজি যা আছে সব করে হারাম টাকা হারাম উপার্জন এই হারাম উপার্জন দিয়ে আবার মসজিদ বানায় আসে না নাই ইনকাম সবটাই হারাম ওইটা দিয়ে আবার এতিন খানা বানায় আসে না নাই আছে ওইটা আল্লাহ কবুল করবে না কারণ আল্লাহ নিজে পবিত্র পবিত্র না হলে কিছুই অ্যাকসেপ্ট করেন না সাল্লাহ পড়েন তাহলে বুঝলাম তিনি আল কুদ্দুস মানে অতি পবিত্র এরপরে আল্লাহ বলেন আমি হচ্ছি আসসালাম আওয়াজ করে বলেন আসসালাম আসসালাম মানে হচ্ছে শান্তির আধার সালাম মানে কি শান্তির আধার যার কাছ থেকে শান্তি আসে দা সোর্স অফ পিস তিনি শান্তির আধার এজন্য আমরা একে অপরের সাথে দেখা হলে কি বলি সালাম কি বলি সালাম সালাম হাজার সালাম সকল শহীদ সরণে আমার হৃদয় রেখে যেতে চাই তাদের স্মৃতির চরণে সবাই বলেন সালাম সালাম হাজার সালাম সকল শহীদ সরণে আমার হৃদয় রেখে যেতে চাই তাদের স্মৃতির চরণে পড়েন আমিন আমরা সকল ভাষা শহীদ সকল মুক্তিযোদ্ধা তাদের জন্য দোয়া করি এবং চব্বিশের ছাত্র নাগরিক অভ্যুত্থানে যারা শাহাদাতের সর্বোচ্চ নাজরানা পেশ করে এই নতুন ভোরের বাংলাদেশ আমাদেরকে উপহার দিয়েছে তাদের জন্য আল্লাহর কাছে দোয়া করি সবাই বলেন আমেন আমার প্রিয় বারুয়া খালিবাসী আপনার কি ক্লান্ত হয়ে গেছেন কষ্ট হচ্ছে তাহলে দু চারজন দাঁড়াচ্ছেন কেন এই যে দু একজন যে বোতল ছুঁড়ে মারছো তোমাদের কি কি আমি দেখি নাই মনে করছো এই বোতল ছুঁড়ে মারলা কেন বসো বসো হ্যাঁ মেহরবানি করে বসবেন মেহরবানি করে বসবেন সবাই আওয়াজ করে তাকবীর পড়ুন লিল্লাহ হে তাকবীর এই আপনাদের গলার আওয়াজ এতগুলো মানুষ তাকবীর পড়লে এতটুকু আওয়াজ হয় আমি বিশ্বাস করি না আওয়াজ করে পড়েন সবাই লিল্লাহ হে তাকবীর আল্লাহ লিল্লাহ হে তাকবীর